তোমাদের সাথে শেয়ার করলামই, 30 ডেজ চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো। তো এটা ছিল আমার ডে 1 ভ্লগ। আর আমি এসেছিলাম আমার বাড়ির পাশে বুক ফেয়ারে। আসলে এখানে ছিল আমার একটা নাচ, তাই আমি টাইম মতো চলে এসেছি, কিন্তু এখনও প্রোগ্রাম শেষ হয়নি যে আমার নাচটা হবে, তাই আমি একটু ঘুরে নিচ্ছিলাম। প্রায় অনেকক্ষণ পর আমার নাম ডাকা হয়, দেন আমি স্টেজ পারফরমেন্স করি। আর আমি এই নাচের ভিডিও প্লাস আরও একটা নাচ আছে, ওটাও আমি পোস্ট করব খুব তাড়াতাড়ি। দেন এখানে আমি আর আমার মা এসে একটু বাইরে ঘুরছিলাম, দেখছিলাম ডেকোরেশন খুব ভালো লাগছিলো। আর এখানে করেছিল ভূতের ঘর।
গাইস, দুটা চুড়েল একসাথে, একটা দুটো তিনটা চুড়েল একসাথে।
इसको और इसको একই একই লাগছে ফেসটা।
দেন আমরা একটু মজা করছিলাম, তারপর বেরিয়ে এসে আমার কিছু ভিডিও ক্লিপ নিই আর এখানকার ডেকোরেশনের কিছু ক্লিপ নিই। ও, তোমাদের জানানো হয়নি, এটা হচ্ছে শামসি কলেজের পঞ্চম মালদা জেলা গ্রামীণ বইমেলা। এটা হচ্ছে শামসি কলেজের মাঠ, আর এইখানে হচ্ছে বইমেলাটা। তোমরা অবশ্যই এসো, ঘুরে দেখো কেমন লাগছে, ভালো অবশ্যই লাগবে। বইমেলাতে এসেছি আর বইয়ের দোকানে যাব না তা হয়, তাই আমি চলে আসলাম বইয়ের দোকানগুলোতে। বেশ অনেক রকমের বুক দেখলাম, আর অনেকগুলো বুক স্টল আছে, সবকটা ঘুরে ভিডিও ক্লিপ করে দেখানো পসিবল হয়নি। তোমরা অবশ্যই একবার ভিজিট করে দেখে যেতে পারো। আর সব থেকে বেশি ভিড় ছিল এখানে, কারণ এখানে ম্যাজিক দেখানো হচ্ছিল তাই। তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তাই ব্লগটা এখানে এন্ড করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানাও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।